নোয়াখালীর সোনাইমুড়িতে সিরিয়াল হোন্ডা ছিনতাই গ্যাংয়ের পাঁচ সদস্যকে অস্ত্র ও গুলিসহ কক্সবাজার এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে তিনটি দেশীয় এলজি, এক রাউন্ড গুলি ও একটি মোবাইল উদ্ধার করা হয়। গ্রেফতারের বিষয়ে প্রেস ব্রিফিং করেন সোনাইমুড়ি থানা অতিরিক্ত পুলিশ সুপার নাজমুল হাসান রাজীব। তিনি জানান, গেল এক মাস যাবৎ প্রায় প্রতি রাতে ছিনতাই করে আসছে সোনাইমুড়ির চাটখিলের একটি সংঘবদ্ধ কিশোর মোটরসাইকেল গ্যাং। পুলিশ হোন্ডা ছিনতাই গ্যাংয়ের অন্য সদস্যদের গ্রেফতারে অভিযান অব্যাহত রেখেছে।
একটা ডাকাতির মামলা, এছাড়া মাদক মামলা, বাকিগুলো মাদক মামলা। তো এবং সোনাইমুড়ি এবং চাটখিল মহাসড়কে রাতের বেলায় মানে বিভিন্ন লোকজনের বাইক ছিনতাই হতো। তো এই ঘটনা তদন্তে আমরা নেমে জানতে পারি যে চাটখিল থানা এলাকার একটা গ্রুপ, যারা উঠতি বয়সের যুবক, তারা এই ঘটনার সাথে জড়িত। তারা বিভিন্ন সময়ে একাকী বাইকারদেরকে তারা গতিরোধ করে যে তাদের সব সর্বস্ব ছিনিয়ে নিত এবং এই বাইকগুলো তারা বিভিন্ন জায়গায় বিক্রি করতো এবং এই মূলত এই কাজটা তারা করতো মাদকের টাকা জোগাড় করার জন্য।